প্রশ্ন, ছোট প্রশ্ন, প্রথমে উত্তর সহ। সালোক সংশ্লেষে প্রথম প্রশ্ন হলো, সালোক সংশ্লেষ শব্দটি প্রথম ব্যবহার করেন বার্নেস। এবং এই যে প্রশ্নগুলি শুধু যে তোমাদের যে এমসিকিউ বা এসএকিউতে আসবে তা নয়, অনেক সময় আমাদের বড় প্রশ্নতেও ওয়ান প্লাস করে প্রশ্ন থাকে, সেখানেও কিন্তু এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন পদার্থ কি? শর্করা ও অক্সিজেন। সালোক সংশ্লেষের আলোক দশায় হাইড্রক্সিল আয়ন হাইড্রক্সিল মূলকে পরিণত হয় ইলেকট্রন ত্যাগ করে। সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন গ্লুকোজে অক্সিজেনের উৎস হল সিও টু, কার্বন ডাই অক্সাইড। ফসফোরাইলেশনের ফলে কি তৈরি হয়? এটিপি। কেলভিন চক্র ঘটে স্ট্রোমায়। সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম জৈব যৌগ হল পিজিএ। পিজিএ এর ফুল ফর্ম কি? Phosphoglyceric acid. আলোক দশায় উৎপন্ন কি হয়ে থাকে? আলোক দশায় উৎপন্ন হয় ও ও টু অর্থাৎ oxygen, A T P and N A D P H two. তোমাদের দেখবে আলোক দশা অন্ধকার দশা বলে ইকুয়েশন রয়েছে, বিক্রিয়া রয়েছে, সেগুলো কিন্তু অতি অবশ্যই বাড়িতে লিখে প্র্যাকটিস করো। নয়ের প্রশ্ন, সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী ইউগ্লিনা। কারণ আমরা জানি যে সালোক সংশ্লেষ করতে পারে উদ্ভিদ, সবুজ উদ্ভিদ, কেননা তাতে ক্লোরোফিল আছে এবং তার উপস্থিতিতেই তারা সালোক সংশ্লেষ করতে পারে, খাদ্য তৈরি করে। কিন্তু এখানে সক্ষম প্রাণী, যে প্রাণীটা সালোক সংশ্লেষ করতে পারে সেটি হলো ইউগ্লিনা এবং সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ হলো ইস্ট। এগুলো হলো তোমাদের যে কিছু ব্যতিক্রম থাকে তার মধ্যে এই দুটো খুবই ইম্পর্টেন্ট। সালোক সংশ্লেষের প্রধান রঞ্জক হলো ক্লোরোফিল। স্থলজ উদ্ভিদের ক্ষেত্রে জলের প্রধান উৎস হলো কৈশিক জল। ক্লোরোফিল এর বর্ণ হলো নীলাভ সবুজ। অঙ্গার আত্তীকরণের জন্য প্রয়োজন আরইউবিপি ও সিও টু। ফণিমনসা যে অঙ্গ দ্বারা সালোক সংশ্লেষ করে তা হলো সবুজ কাণ্ড। সালোক সংশ্লেষের প্রধান স্থান কি? মেসোফিল কলা। তোমরা ভাবে যে সালোক সংশ্লেষের প্রধান স্থান হলো পাতা, না, তোমাদের লিখতে হবে কিন্তু মেসোফিল কলা। আলোক দশা ঘটে গ্রানাতে। এনার্জি কারেন্সি বলা হয় কাকে? এটিপিকে। জলের আলোক বিশ্লেষণের সঙ্গে জড়িত বিজ্ঞানীর নাম হলো রবিন হিল। এটা খুব ইম্পর্টেন্ট। কেলভিন চক্রে উৎপন্ন হয় ফ্যাটি অ্যাসিড। তোমাদের যে চক্রগুলো আছে অতি অবশ্যই কিন্তু প্র্যাকটিস করে দিও, চক্র কিন্তু পরীক্ষায় আসে। সালোক সংশ্লেষকারী অঙ্গাণুটি হলো ক্লোরোপ্লাস্ট। সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন হয় দিনের বেলায়। তেইশে প্রশ্ন, সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে গ্রহণ করে সিও টু, কার্বন।